আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই মুহূর্তে ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমাদের এখানে এখন বৃষ্টি হলো, ঠিক আছে, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি হলো অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক বৃষ্টি হলো। খেতে মাশাআল্লাহ অনেক পানি হয়েছে, ঠিক আছে। তো খুবই ভালো লাগতেছে আজকে, ঠিক আছে, বৃষ্টির দিন এবং দেওয়াটাও গুড়ুম গুড়ুম করতেছে এবং ডাকতেছে, ঠিক আছে। তো কি বলবো রে ভাই, জীবনে সফল হতে গেলে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তাছাড়া জীবনে সফলতা আসবে না, ঠিক আছে। আমি এই যে রে ভাই কি বলবো, অনেক মানে পরিশ্রম এবং অনেক কষ্ট করতেছি জীবনে, ঠিক আছে। জানি না ভবিষ্যতে কি হবে আমার, ঠিক আছে, কিন্তু তারপরও আল্লাহ ভরসা, ঠিক আছে। আমি চেষ্টা করি যে ভালো কিছু করি বা ভালোভাবে থাকি, ঠিক আছে। একটা মনের মধ্যে খুঁতখুঁতি আছে, ধারণা আছে বা একটা চেষ্টা আছে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকেন, ঠিক আছে, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক দূর মনে করেন এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো কি বলি বলেন, আমার কোনো বলার ভাষা নাই। জীবনে সফল হইতে গেলে মানুষের অনেক কথা বাধার মুখের সম্মুখীন হইতে হবে, ঠিক আছে। মানুষ অনেক কথাই বলবে, ঠিক আছে, কিন্তু বললেও করার কিছু নেই, ঠিক আছে। তো হোক, যে যাই বলুক, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই হলো আমার কথা, ঠিক আছে। আর নিজের ভবিষ্যৎটাকে সুন্দরভাবে তৈরি করতে করে নিতে হবে, ঠিক আছে। আর নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এ ভাইরে ভাই, এখন বৃষ্টি নামতেছে, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ এখন বৃষ্টি পড়তেছে, ঠিক আছে। তো আমি এখন বাড়ির দিকে রওনা হয়েছি, ঠিক আছে। তো এখন আমি চুপচাপ থাকবো, আপনারা আমার রিভিউটা দেখতে থাকেন সুন্দরভাবে, ঠিক আছে। Okay, good bye.